মোহাম্মদ আলামিন। আমি Sapleza হাই স্কুলের গার্ডিয়ানের মিটিংয়ে ছিলাম। তখন আমার বাসা থেকে জানানো হয় যে একটি 4-5 বছর একটি মেয়ে বাচ্চা পাওয়া গেছে বাসার সামনে। তখন বাসার সামনে এসে দেখি যে তাদের কোনো গার্ডিয়ান খুঁজে পাওয়া যায়নি। এরপর আমি ফেসবুকে প্রচার করি এবং মসজিদের মাইকে জানানো হয় তার, এবং যত গাড়িওয়ালা ছিল তাদেরকে আমরা সংবাদ দিই যে একটি বাচ্চা, মেয়ে বাচ্চা পাওয়া গেছে, যদি কোনো ব্যক্তি হারানো গিয়ে থাকে আসে নিয়ে যান। তা তখন আসতে দেরি হওয়ানে আমি থানায়, মঠবাড়িয়া থানা অফিসার ইনচার্জ স্যারকে আমি জানানো হয় এবং অফিসার কুদ্দুস স্যারকে আমি জানানো হয়। তারা বলছে আমাকে যে যদি কোনো ব্যক্তি আসে তাহলে আপনি এখানে রাখেন, থানার মাধ্যমে সে বাচ্চা তাদের কাছে হস্তান্তর করা হবে। এতটুকুই জানি আমি।
আপনি গাড়ি নিয়ে খেলা করতেছে আমার সামনে, নামাজের সামনে। তা আমি কই, আম্মু তুমি তো আসেন একটু সাইড দাও, আমি নামাজ পড়বো কীভাবে? তো আমি তখন সেজা যখন গেছি তখন পিছন থেকে বেরিয়ে গেছে, তখন খুঁজতে পাইনি। তো বাত নিয়ে আসছি আর খাওয়া খাওয়াবো, তখন খুঁজে দেখি না কোথাও, কই গেল কই গেল, বেরছে বেরছে। তারপর আমার বাইরে বলে কি, ভাই এটা দেখেন তো সামনে আসেনি, হয়তো কোনো বাসা যাইতে পারে, হয়তো কোনো যাইতে পারে। তা আইয়ে শোনে এরা পাইছে নাকি পাশে। তারপর আমার ভাইয়া আপনাকে বলছে ওসির সাথে জানানো হয়েছে, তারা আসবে তারপর।
হ্যাঁ, মানে ঘটনা হয়েছে, আমি ছিলাম স্কুলে, হাই স্কুল মিটিং এ, বাসাতে ফোন দিয়েছে আমার বাসায়, একটা বাচ্চা ছোট 4 বছর বয়সের বাচ্চা দরজা ফিরে আর কইতেছে আমার মা এই জায়গায়, মা এই জায়গায়। আমি কইতে হলে বাচ্চা যদি না পাও কেউ দেও না, কয় না কেউ দেখিনি, এটা বাচ্চাটা রাখো আমি স্কুল যাই। স্কুল দিয়ে আসতে গেছে, সেখানে কথাবার্তা বললে পরে আমি আইসি। তারপর দেখি যে এই অবস্থা, ও ছিল আরে মহিলারা ছিল অনেক। তা আশেপাশে সব খোঁজাখুঁজি করছি, ওরে বললাম যে মা বাজারে তুই গাড়ি দিলে বাজারে সব জায়গায় ঘুরে দেখে যে বাচ্চাটা কার, ও খুঁজতে চাইছে কোথাও পায় না। এরপর ফেসবুকে ছাড়লাম, মাইকে জানাইলাম, এই যে মসজিদের মাইকে এই একটা বাজারের ভিতরে বাজারে একটা জানাই দিয়ে এরপর আমরা লোকজন তেমন করেছে।
হয় যাবান বাসা যাবেন,
পরে স্যারের ফোন দিয়েছি, স্যার এই ঘটনা একটা বাচ্চা পাওয়া গেছে ঘন্টাখানেক আগে, কি করতে হবে?
হয় যাবানে যাবান। এই দেখুন, এই তোমার সব মামার আসছে, দেখো কি সুন্দর মামার আসছে।
কয়ে আচ্ছা রাখেন দেখেন কয় আমার জানাই।
দাও একটু একটু ট্রিটমেন্টটা নিই, তারপর তোমার নিয়ে বাসা যাও।
এরপর আসছে এক হুজুর পাঞ্জাবি টাঞ্জাবি পরা, আর সেই যে বাচ্চা কিন্তু এ পুলিশ হলো এই জায়গায়। কারণ হে বলতেছে বাচ্চা কই, বাচ্চা কই আমাকে, বাচ্চা আপনি দেখেন না? কয় না বাচ্চা কই, আমি কি হয় আপনার বাচ্চা? বাচ্চা আমার বাগ্নি হয় সম্পর্কে। তাহলে তো আপনার তো ই করা যাবে, স্যারের জানাইছি আপনি গার্ডিয়ান নিয়ে আসেন, আসে থানার মাধ্যমে স্যারের মাধ্যমে এটা লিখে নিয়ে আসেন। বাচ্চাটা ছিল ওনার কোলে, বাচ্চাটা ধরে ইটে ফেসে পাক্কা মেরে ফেলাই দিচ্ছে। এই ইটের উপরে হে হুজুর
আমার বড় ভাই।
কোলে ছিল, কোলে ধরে পাশানো আছে।
না, তারা বলে যে আমরা
এবং বাচ্চাটা আপনি দেখেন, এই বাচ্চাটা এই সাইড খুললে রয়েছে,
এটা তোমরা ধরো না গেটারে।
এটা আটকান না কেন?
আটকান
আটকা স্যার, এই আছে বাসায়।
রাগি হয়ে চলে গেছে।
এই মহিলা সব ছিল।
বলে কি আমরা থানায় গেলাম, তারপর বিকালে আমরা বলছি যে আপনারা তো ভাত খাইবেন, তারপর আমরা যে এতটি মানুষ না খাই বসেছি আপনার বাচ্চার জন্য, আপনারা আমাকে ওই তারপর ওই পাক্কা মারছে দিলে
তার কথা মনে করি না, সে অসুস্থ মানুষ।
সে কোলে ছিল, কুল দিয়ে এই ইটে
হ্যাঁ, ডাক দেন। আমি বাচ্চা রাখেন, হ্যাঁ ডাকেন, ফোন দেন।
আমি এর আগেই কইছি যে হ্যাঁ ডাকি লইয়েন।
ফোন দিয়ে আমার ফোন দেন, ডাকেন।
ভাই
ফোন দিয়ে রাখেন, বাকি রাখেন। বলেন যে বাচ্চা বুঝাই দেবে তোমার।
জি।
কোথা থেকে হারিয়ে গেছে?
আমি বাসা থেকে হারিয়ে গেছি।
বাসা থেকে কিভাবে হারিয়ে গেছে?
আমি নামাজের সময় তখন আমার সাথে খেলা করছে, তারপর ওইখান থেকে বেরিয়ে গেছে।
সাথে একটা বাচ্চা ছিল, তার কাছে বাচ্চাটা গেছে, ওর কোলে বাচ্চাটা গেছে। তারপর সে নিয়েছে, নেওয়ার পরে ভাইয়া বলছে থানায় চলেন, বলছে আমরা খাবো দাবো তারপর যাবো। আমি বলছি বাচ্চা 1.5 ঘন্টা ধরে আমাদের কোলে, আমরা শুধু খাইলাম না, আপনারা খাবার চিন্তা করেন কেন? আগে চলেন থানায় যান, তারপর খাবেন আপনারা। তার বাচ্চা ধরে পাক্কা মারছে, সে বাচ্চা নামাই পড়ে গেছে, তারপর বাচ্চারা উঠেই বাসায় নিয়ে হাত মুখ ধোয়াইছে।
বালু লাগানো ছিল, উনি নিয়ে বাসায় নিয়ে হাত মুখ ধুয়ে। এও ছিল, এ লোকও ছিল।
এই কথা কাছে তো ওই ভাই ছিল, ওই কাকা তো ছিল আমার সাথে, ওই আঙ্কেল ছিল। আমি কি পাক্কা মারছি বাচ্চা ধরে?
আপনি কইছেন যে পড়ে গেছে, কিন্তু ওর মাথা তো হালাবার কারণে মাথা তো ফুললে উঠছে, বুঝছেন? এই হলো কথা। এখন
পড়ে গেছে, ফুললে উঠছে, এই তো যে পাক্কা মারছে এই কথাটা বলেন।
এখন তার আগে বাচ্চার আইডেন্টিটি আমি শিওর হইছি, আইডেন্টিটি আমি শিওর হইছে যে বাচ্চার মালিক, প্রকৃত মালিক।
এই হলো কথা।
এই আপনার কি হয়? আশেপাশে আর কেউ আছে যে আপনার এই বাসায় ওখানে চেনে আর কি আছে? আচ্ছা, আপনারা কিন্তু আপন বাহিরে কেউ আছে, নিরপেক্ষ কেউ আছে কিনা আপনাদের আত্মীয় বাহিরে? কি ভাই?
ফুবাতো ভাই।
জি।
ফুবাতো বোন আর ফুবাতো বোনের ভাই।
আপনার বাসায় বেড়াইতে এসেছে?
নিজেরা সব।
আমার আপন বোন,
এই আপন বোন, বুঝছেন? আমার এই বাইক নিয়ে একটা, বাইক নিয়ে একটা, স্যার একটা সব রক্ত।
পরবর্তীতে তাদের গার্জিয়ানকে ডেকে এবং পুলিশের সহায়তায় তাদের নিজেদের সন্তান নিজেদেরকে বুঝাই দেওয়া হয় এবং তাদের যেই মুরব্বী ছিল অভিযুক্ত তাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে আপনি কাজটা ঠিক করেননি। মূলত যাদের কাহিনীটা হয়েছে যেটা সম্পূর্ণটা আপনারা ভিডিও দেখে বুঝেছেন যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তারা বেড়াতে আসছে, ওইখান থেকে বাসা ছেলের মেয়েটা বেরিয়ে আর অন্য বাসায় চলে যায়, কিন্তু ওই মুরব্বী তাদের নিষ্পাপ শিশুটাকে নিয়ে নাকি পড়ে গেছে না ফেলাই দিয়েছে, তাদের মুখেই শুনলেন। এখন বিষয়টা সবাই সঠিকভাবে পুলিশ মীমাংসা করে দিয়েছে এবং বাকিটা আমরা তো দেখতেই পারলেন। তো নিজেদের সন্তান কোথাও গেলে হারিয়ে যাওয়ার আগেই তাদেরকে সুন্দরভাবে দেখে শুনে রাখবেন, এটাই কামনা করি। সকলের প্রতি একটাই আকুল আবেদন যে সবাই সবসময় নিজেদের সন্তানকে সুস্থ রাখার জন্য খেয়াল রাখবেন, সকলের আড়াল যেন না হয়ে যায়।